আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আমাদের চিটাগং সেগুন কাঠের ডিবানটা আমরা কমপ্লিট করেছি, চলে যাবে। তো আপনারা চিটাগং সেগুন কাঠ সম্পর্কে আপনাদের যাদের ধারণা আছে, তো আপনার কাঠ কালারের উপরে অনেকটাই অনেক মানুষের একটা রুচির ইয়ে হচ্ছে যে ন্যাচারাল যে কাঠ কালারটা এটা অনেকেই রাখতে চায়। তার মানে এটাও বেশ ভালো, কারণ হচ্ছে যে কোনো সময় একটা সময় গেলে আপনার এটার কালারটা আপনারা চাইলে ট্রান্সফর্ম করতে পারবেন অন্য যে কোনো কালারে। তো আপনারা চাইলে আমাদের এই সেগুন কাঠের এই ডিবানটা আপনারা চয়েস করতে পারেন। একটু নতুন এডিশনের মধ্যে এটা যখন আমরা প্রথম মার্কেটে আমরা সবার আগে এনেছিলাম, তারপর থেকে অনেকটা অনেক শপেই অলরেডি এটা যুক্ত হয়েছে। তো খুবই ভালো মানের একটা ভালো ডিজাইনের একটা ডিবান, আশা করছি যে এটা আপনাদের ভালো লাগবে। আমরা যেটা করেছি চিটাগং সেগুন কাঠের উপর আমরা ন্যাচারাল কাঠ কালার করেছি এবং সে সাথে ডিজাইনের উপর কিছুটা গোল্ডেন কালার এবং একটু ব্ল্যাকের একটা শেড দেওয়া হয়েছে এথেনাস টাইপের। এবং ফেব্রিকের যেটা আমরা ব্যবহার করেছি সেটা হচ্ছে আপনার সুইট ভেলভেটের উপর আমরা করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের কালার কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন। ইভেন শুধু কালার না, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাঠের যে কালারটা সেটাও আপনারা করতে পারবেন। আপনারা তো জানেন যে nahiyan furniture সবসময় কারখানা থেকে আপনাদেরকে প্রত্যেকটা furniture একদম আপনাদের রিজনেবল দামে এবং আপনাদের নিজে বাসায় একটা মিস্ত্রি নিয়ে বানালে যে ধরনের সুবিধা আপনারা পেতেন, অন্তত আমাদের কাছে সেই সুবিধাগুলি আপনারা পাচ্ছেন কারখানা থেকে, যে আপনি কীভাবে আপনার ডিজাইন কাস্টমাইজ করতে চাচ্ছেন, ফেব্রিক চেঞ্জ করতে চাচ্ছেন, একটু আউটলুকিংটা একটু অন্য একটু অন্যরকমভাবে অন্যদের চাইতে আলাদা করে নিতে চাচ্ছেন। তো সব দিক মিলিয়ে বলা যায় যে কমপ্লিট একটা প্যাকেজ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো আশা করবো আপনাদের এটা ভালো লাগবে। এটার প্রাইসটা যদি আপনাদেরকে আমি একটু স্মরণ করে দিতে চাই, মাত্র আঠারো হাজার টাকা হলে আপনারা আমাদের সেগুন কাঠের এই ডিবানটা পেয়ে যাবেন। তারপর ইউটিউব দেখে আপনারা যদি কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আপনাদের জন্য কিছুটা ডিসকাউন্টের ব্যবস্থা আমরা রাখবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।